Hello everyone, welcome back to my channel Daily Mystery of Jisha. তো আজকে সিজন ওয়াইজ ফ্রুট নিয়ে চলে এসেছি, কাঁঠাল। এটা আজকে কম্পিটিশন হবে আমাদের তিনজনের মধ্যে। তিন মিনিট করে সময় থাকবে, কে কটা কাঁঠাল খেতে পারে। এখানে এগারোটা করে আছে, আর এখানে আমাদের স্টকে আরও আছে, লাগলে আরও দেবে। তো ফার্স্ট কে খেলবে?
দীপা।
পিসি।
দীপা।
দীপা। আমাদের দীপা দি দিয়ে শুরু হবে। তো স্টার্ট করা যাক। আমাদের এখানে টাইমারটা সেট করে নিই। কি ফোন একটা।
কত ফল দেখে দেখে হাসি পাচ্ছে
এই যে আমাদের টাইমার স্টার্ট হয়ে গেছে, আমাদের স্টার্ট করো। দানাটা এখানেই রাখতে হবে, গুনতে হবে তো যে কটা খেলে। হাত পা সব কিছু লাগিয়ে দিতে পারো। বাদাম, এই দানা এখানে রাখ, সরি বাদাম বলছি, দানা। তো দানা কোথায় গেল? এখানে রাখতো দানা, এখানে। তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি। দুই মিনিট এখনো আছে,
এটা এখানে রেখে দে না।
দেখতে পাবো না, লাস্টে অফ হয়ে যাবে।
এই এটা এটা
আর এক মিনিট, তাড়াতাড়ি। হ্যাঁ, আজকেও এই এই ফার্স্ট হবে। এই খাবো না খাবো না করে এই যে ফার্স্ট হয়।
কাজটা
আমি তো সব খেয়ে নিয়ে লাস্টে দানা বের করে দেবো।
খেয়ে নিল, হাতটা ধরে আরো দিতে বলছে।
দেবো আরো,
হুম, টাইমার দেখ,
সময় আছে এখন, খা তাড়াতাড়ি। এক মিনিট, এখনো অনেক টাইম আছে, দেবো।
এখনো অনেক আছে, ওকে দে, ওই স্টক থেকে দে, টাইমার দে।
আরে কি মুখ, কি টাইম আছে তো।
শেষে দানা গোনা হবে কটা খেয়েছে।
হুম, পঞ্চাশ সেকেন্ড, উনপঞ্চাশ।
দশ সেকেন্ড থাকবে, তখন কাউন্টার শুরু করি।
দীপা খাবে না বলে খেয়ে ভিডিওর মধ্যে আর কি গল্প করতে থাকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দীপা, টোয়েন্টি সেকেন্ড। এবারে তুই।
তুই
চার তিন দুই এক,
শেষ শেষ।
শেষ।
এবার ওটা আবার ব্যাক করছিস ওখান থেকে তুলে।
ব্যাক করে দিচ্ছি। তো আমাদের গোনা হবে এবারে দীপা দিদি কটা খেয়েছে। বারোটা খেয়েছে। তো আমাকে বারোটার বেশি খেতে হবে, দেখা যাক। আমি কাঁঠাল এমনি খেতে ভালোবাসি না। তা হাতে একটু জল দাও। টাইমটা স্টার্ট কর, নিয়ে স্টার্ট কর। দেখা ওখানে স্টার্ট হয়ে গেছে। আমি খাওয়া শুরু করি আগে।
ও বাঁচতে বাঁচতে এক মিনিট হয়ে যাবে।
ও সবই একসাথে খাবে। আর আমি কিসের জন্য খাবো?
কেন কেউ কারোটা কপি করলে হবে না।
তাহলে ওর মতো আমি খেতে পারবো না তাহলে।
হুম,
এই টাইমার দেখা।
আর দু মিনিট,
আবার এই গলার মধ্যে বেরিয়ে আছে। তুই পাশ থেকে কোনো হাসির মতো হাসিস না, আমার হাসি পাচ্ছে।
আর এক মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড।
দীপা ওখান থেকে তুলে দে রে।
হুম
না ওখান থেকে।
আমি আজকে হারবো।
হুম আমি এখনো প্লেটেরটাই শেষ করতে পারলাম না।
কত হয়েছে দেখি।
এটা কম না। হুম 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 অন কর, আমি দেখতে পাচ্ছি না।
আর এক মিনিট।
বাবা নেতিয়ে পড়ছে ধরা খালি।
দে।
দিবি তো।
আর বিয়াল্লিশ সেকেন্ড,
না খাবো,
আর আঠেরো সেকেন্ড। দশ, নয়, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। সময় শেষ।
খাতাটা ছেড়ে দাও।
হাতেরটা যেত না তো, বন্ধ কর। তো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গুন না, আমি গুনবো।
আমি গুনছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো।
পনেরোটা, পনেরোটা, হ্যাঁ পনেরোটা।
ষোলো না, একটা খাইনি। পনেরোটা, পনেরোটা।
দুজনে দেখে নিলে এবার শ্রাবন্তী ও কার থেকে উপরে উঠবে, ষোলোর উপরে উঠবে।
ওই জন্য এই যে লাস্টে খাচ্ছে, তোর থেকে তো বেশি খেয়েছি,
হ্যাঁ,
এ দাঁড়া এক মিনিট।
বেশি খেয়েছি। আমি হাত ধোবো। এই একে এর থেকে কম আছে, এর থেকে
এ আমার তো ঠিক আছে, বেশি কথা বল।
কি ঠিক আছে, আমি একটা তুলে নিয়েছি।
এ পাশ দিয়ে কি জন্য কথা, মা
এই
এ দাঁড়া, পরে গোনা হবে।
ওখানে সে রে বলো।
তোর একটা এতে কম আছে, সেটা এখন পূরণ করে দিলাম। তুই এদিকে একটু সরে, এদিকে সরে দিয়ে দেবো।
আরেকটা দিয়ে দে।
বারোটা
এই এগারোটা।
এগারোটা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। খা, স্টার্ট কর।
এ দাঁড়া রে, দাঁড়া। তোর এটা
স্টার্ট করবো?
কর।
এই যে স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট নাও।
ছাড়াবো কি করে?
তুই তো বেশি খাস রে,
একে জীবনে ছাড়াইও নি, খাইও নি।
তাহলে গোটা মেরে দে, দানাটা পরে বের করে দিবি, একই ব্যাপার।
দু মিনিট চল্লিশ সেকেন্ড।
ওর টাইম বলিস না, ও ছাড়িয়ে যাক সব, একসাথে দিয়ে ঘিঁট মেরে নেবে ও। চালু জিনিস, মাথায় এমনি পাক ধরেছে ওর।
সেটাই করে দেবো দেখ। ছাড়ানো ঠিক হচ্ছে না, সব বাড়াচ্ছে তো।
তুই খা না।
ছাড়াই একটু ছাড়িয়ে হেল্প কর।
আহ ছাড়িয়ে হেল্প করছে। ঠাকুর, আমি
টাইম দেখা রে,
দু মিনিট, দু মিনিট আর
কিছু ছাড়াইতে পারিনি তো।
এবার খা, এবার খা, দু মিনিট।
খায় একেবারে সব ছাড়, এরকম কোনো নিয়ম ছিল না।
তোর নিয়ম ছিল।
আমি কই, আমি তিনটে চারটে ছাড়িয়ে নিয়েছিলাম।
তোর মা দেখ আমার দিকে হাঁ করে তাকিয়েছে।
চল্লিশ, এক মিনিট চল্লিশ,
এক মিনিট চল্লিশ।
হবে না টাইমার ভুল।
কিসের টাইমার ভুল? তোর সামনে অন করা হয়েছে। বলছি টাইমার।
দীপা কটারে আমাকে আর একটা দে, আমি হারবো না। ওদিকে কিছু একটা দেখো, গা ভালো লাগে না যা। এসব একসাথে খেয়ে
এক মিনিট
এক মিনিট দশ সেকেন্ড। আজকে হেরে যাচ্ছে। ভাত খা, রাত দেবো, খাবি না
তেরোটা হচ্ছে, তোর বেশি।
আজকে? পানিশমেন্ট টাইম, টাইম এখনো আছে, দাঁড়াও সব খেয়ে শেষ করুক।
চুয়াল্লিশ সেকেন্ড।
একশো টাকা অত ঢুকাই এমনি ওয়াক উঠে আসে, আমি সেটা চাই।
এখনো এখনো সময় আছে।
এখন আঠাশ মিনিট সময় আছে, এখনো আঠাশ সেকেন্ড সময় আছে, বাইশ সেকেন্ড।
এটা কিন্তু চিটিং।
ও আর খেতে চাইছে না, তো এখানে স্টপ করলাম। তো আজকের হারলো কে?
দীপা
আমি
তুই সত্যি তেরোটা খেয়েছিস তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। আমি তো একটা দিতে যাচ্ছিলাম, তুই খাসনি, টাইমার বন্ধ করে দিয়েছি। ড্র ড্র হয়ে গেছে, দুজনের আবার দেওয়া হবে।
না রে, আমার বমি উঠে আসছে।
তাহলে তিনটে করে, তাহলে দুজনের ড্র কি হবে? তাহলে দুজনেই পানিশমেন্ট পাবে।
না,
কিসের না?
আমার আটত্রিশ সেকেন্ড আছে না, ওটা আবার চালু কর।
কেন? ও এটা কোনো কথা না, তুমি তখন বন্ধ করে দিতে বলেছো, বন্ধ করে দিয়েছি,
আমি
হ্যাঁ,
এটা কোনো রুলসে নেই। আমি দিচ্ছিলাম, তুই নিসনি তখন।
এগারোটা করে তো ছিল, আমি তো একটা বেশি খেয়েছি।
তা আমিও তো বারোটা খেয়েছি।
ও তো একটা বেশি খেয়েছে, ও বারোটা খেয়েছে।
কই দেখি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
দুজনেই পানিশমেন্ট।
আমি আজকের উইনার গাইস।
আমরা দুজন।
আবার খাবো।
হ্যাঁ খা, আমার কোনো প্রবলেম নেই।
তিরিশ সেকেন্ড হবে সেটা।
তিরিশ সেকেন্ডে কে কত বেশি খেতে পারে।
এবার পিসি আগে খাবে।
না,
কেন? আগে প্রথমবারে আমি প্রথমে শুরু করেছিলাম।
তো আবার একবার এদের দুজনে যেহেতু বারো,
আর বমি উঠে আসছে।
তো যেহেতু এদের দুজনের ড্র ড্র হয়ে গেছে, তো আবার দুজনকে ছটা ছটা করে দেওয়া হয়েছে। এবারে এক মিনিট সময় দেওয়া হবে কে কটা খেতে পারে। এমনি প্লেটে এখন ছটা করে রাখা হয়েছে। তো এবারে যে ফার্স্ট সেকেন্ড, মানে ফার্স্ট তো হয়ে গেছে, আমি যেহেতু ফার্স্ট, আর এবারে সেকেন্ডটা আর লাস্ট যে হবে সে পানিশমেন্ট পাবে, সেকেন্ড যে সেও পানিশমেন্ট পাবে না, শুধু যে লাস্ট হবে সেই পানিশমেন্ট পাবে। তো আগে কে খাবে, তুই না শ্রাবন্তী দি?
পিসি। আমি তখন প্রথমে শুরু করেছিলাম।
ওই আগে তো উইনার হয়েছিল।
আমি আগে প্রথমে শুরু করেছি মানে তুই লাস্টে গেছিস, তুই শেষ করতে
ঠিক আছে,
নে নে খা খা খা।
পারিস, তুই প্রথমে শুরু করবি।
এক মিনিট এক মিনিট, সরি, এক মিনিট। তো এই যে আমি স্টার্ট করে দিয়েছি,
স্টার্ট।
স্টার্ট করে দিয়েছে।
এবার তো জিসের থেকে বেশি হয়ে যাবে।
ঠিক ঠিকই বলেছে তো।
কারণ আমি তো উইনার হয়ে গেছি, আমি তোমাদের দুজনের মধ্যে বলেছি, তো আমার মধ্যে তো হবে না, আমার থেকে বেশি হলেও তোমাদের দুজনের মধ্যে, কারণ ডব আমি তো আর ডবল চান্স পাইনি। হুম,
টাইম শেষ হয়ে যাচ্ছে।
আর আছে চৌত্রিশ সেকেন্ড, একত্রিশ, তিরিশ, উনতিরিশ, তিরিশ সেকেন্ড দিলেই ভালো হতো, একুশ সেকেন্ড, দাঁড়া,
টাইমটা দেখ তুই, ধরে একটু।
দশ সেকেন্ড, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ।
পাঁচ।
ওটা গালেরটা খাওয়াইনি, গালেরটা দেওয়া হবে না, গালের মধ্যে উ কি উ না,
হুম,
তারপরে এটার এখনো হাফ খাইনি।
এটা এখন এই যে খাসনি, আর একটা বাদ দেওয়া হবে।
এটা ঠিক না।
এটা তোমার তো গালের মধ্যে তুমি তো খাওনি, আর এটা এটা খাওয়া বলে, এটা খাওয়া বলে, এটা কোন দিক দিয়ে খাওয়া? এটা কখনো খাওয়ার মধ্যে পড়ে না। তো তোর কটা খেলি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা।
এগুলো
গুনে নিলাম তো, এই তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি।
তো তোর থেকে বেশি খেয়েছি।
তা আমার মধ্যে তো হবে না, কারণ আমি তো ডবল চান্স পাচ্ছি না, আমি তো উইনার হয়ে আছি।
তোকে কি বলবি, ওকে বল।
এবার তুমি খাও, দাঁড়া স্টার্ট করি, আর হেরে গেলেও আমি তোমার স্টার্ট।
দেবার ছাব্বিশ সেকেন্ড আছে।
আমাকেই খেতে হবে।
Dipa running, Dipa running, Dipa running. খেয়ে নি, যা হবে কালকে বাড়ি গিয়ে দেখা যাবে।
দীপা বেশি বেশি সময় পেয়েছি ওদিকে আধা সেকেন্ড।
সে তুমি তোমার ফল্টে তুমি হেরেছো। আর দেবো চার সেকেন্ড, খা। দুই সেকেন্ড, শেষ শেষ হয়ে গেছে।
শেষ শেষ শেষ। ভাই একটা কম।
এবার দীপা কটা দেখি সর।
আমি কিন্তু এটা খেয়েছি, মুখের
ও ওটা খাওয়ার মধ্যে
নিচে একটা পড়ে গেছে।
একটুখানি ছিল। আরে এটাও তো আমি খেয়েছিলাম।
মুখে ওটা হবে না, সে সে তাহলে এটা একটুখানি ওটা একটুখানি মুখের মধ্যে, ওটা তো হয় না।
তাহলে একটা ধর, দুটো মুখে।
না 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 না, ওরকম করে ধরা হয় না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ। দীপা তার থেকে বেশি পানিশমেন্ট তাহলে আমাদের পাবে।
পানিশমেন্ট বেশি।
তোমার নাম কি? শ্রাবন্তী পানিশমেন্ট পাবে। তো আমরা দুজন ঠিক করে পানিশমেন্টটা নিয়ে আসছি।
তাহলে আমার
পেট পরিষ্কার করে পা
তো আমরা দুজনে মিলে পানিশমেন্ট ঠিক করেছি, কাঁঠাল আর ক্লোজ আপ একসাথে মিশিয়ে এনাকে খেতে হবে। তো নেই, আপনি মত দিচ্ছেন?
আমার
ইয়েস, হ্যাঁ,
আমার ধরছি, দাঁড়া।
ওগুলো বাচ্চারা সুন্দর করে পুরো একদম এরম করে করে খেয়ে নেয়।
হ্যাঁ, বাচ্চারা ব্রাশের সাথে খেয়ে নেয়, আর আমি তোকে দেখ, এটা জাস্ট রোল হবে এরকম করে। কেন কেন
আর অন্য কোনো পানিশমেন্ট?
না, এটাই
একটাই
তোমাকে আমরা একটাই পানিশমেন্ট দিতে চাই। সব থেকে যদি খাবি তো মুখটা দুদিন আর ব্রাশ করতে হবে না, মুখের মধ্যে পেটের মধ্যে থেকে ভেতর থেকে তোকে পরিষ্কার করে দেবে।
পেটের মধ্যে থেকে পুরো ফ্রেশ গ্যাস বেরোবে।
ঠিক আছে, ঠিক আছে।
প্লিজ খেয়ে নাও।
ও এখন ভিডিও কাটতে হবে, কেটে আবার করতে হবে।
কর, খা খা,
কেন এখান থেকে
ও থাক, হাত ফাত যা আছে
তোর হাঁটু না নে প্যাটিস জ্যাম পাউরুটি খাইলাও,
এলো।
এটা ওদের ভাষা।
এটা ওদের ভাষা। কালে হ্যাঁ চিবাতে হবে, গিললে হবে না, চিবা। কলগেট কলগেট ফেলে দিয়েছে, এটা হবে না শ্রাবন্তী। কলগেট তুলে খা। বন্ধ কর, বন্ধ। তো ইনি আর হজম করতে পারিনি, তুলে দিয়েছে। তো আজকের মতো আমরা ছেড়ে দিলাম, যেটুকু দিয়েছি ওর অবস্থা কাহিল হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে like, comment, share and অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
comment, sub.
তো আজকের জন্য এইটুকু, টাটা।